প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ নাসির উদ্দিন, তোমাদের বিজ্ঞান শিক্ষক এবং প্রধান শিক্ষক ঝাটিবুনিয়া জেআর বালিকা বিদ্যালয়, মির্জাগঞ্জ, পটুয়াখালী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো দেখেছ যে রাস্তার আইল্যান্ডের উপরে গাছগুলো পাতা অনেক সবুজ হয়। কেন এমন হয় কখনো কি ভেবে দেখেছ? হ্যাঁ, ঠিক ধরেছ। রাস্তায় চলন্ত গাড়িগুলো থেকে যে ধোঁয়া নির্গত হয় তাতে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকে, আর সেই কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ খাদ্য হিসেবে গ্রহণ করে সুস্থ সবল হয়ে ওঠে। তাই আমরা এসব গাছের পাতাগুলো এমন সবুজ দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা আজকে আলোচনার শেষে তিনটি পরীক্ষণের মাধ্যমে আজকে আমরা কার্বন ডাই অক্সাইড ও হাইড্রোজেন গ্যাস উৎপাদন করতে পারব, অম্ল ক্ষার শনাক্ত করতে পারব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতিমধ্যেই তোমরা তোমাদের পাঠ্য বই, খাতা কলম ও অন্যান্য উপকরণ নিয়ে রেডিও সেটের সামনে তৈরি আছো। আমরা আজকে যেই তিনটি পরীক্ষণ সমাপ্ত করব তার মধ্যে প্রথম পরীক্ষণটির জন্য আশা করি শিক্ষার্থী তোমরা প্রস্তুত আছো। প্রথম পরীক্ষণটি শুরু করার পূর্বে চলো আমরা আমাদের প্রয়োজনীয় উপকরণসমূহ মিলিয়ে নেই। প্রিয় শিক্ষার্থী, তোমরা একে একে তোমাদের উপকরণসমূহ মিলিয়ে নাও। প্রথমে চুনা পাথর, এরপর পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড, চামচ, ড্রপার, অ্যাপ্রন ইত্যাদি। তোমরা তোমাদের উপকরণগুলো আশা করি মিলিয়ে নিয়েছ। এবার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তৈরি তো? আমরা পরীক্ষণ শুরু করছি। তাহলে আমার সাথে তোমরাও তোমাদের হাতে অ্যাপ্রন পরে নাও এবং অন্যান্য নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যা যা করব তা হচ্ছে তোমরাও আমার সাথে সাথে সে কাজগুলোই করবে। চলো আমরা প্রথমেই চুনাপাথর গুঁড়ো করে চামচে নাও। এবার ড্রপার দিয়ে পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড চামচে যোগ করো। এরপরে যে ঘটনাগুলো ঘটবে, অর্থাৎ ফলাফলগুলো আমরা খাতায় লিখব। দেখা যাচ্ছে ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন করে। বিক্রিয়াটি তোমরাও আমার সাথে সাথে খাতায় লিখে নাও। এখানে উৎপন্ন ক্যালসিয়াম ক্লোরাইড ও কার্বন ডাই অক্সাইড এবং পানির ধর্ম ক্যালসিয়াম কার্বনেট, হাইড্রোক্লোরিক অ্যাসিড ও অন্যান্য উপকরণ থেকে সম্পূর্ণ আলাদা। সুতরাং এই বিক্রিয়াটিকে আমরা রাসায়নিক বিক্রিয়া বলতে পারি। এবং এই যে পরিবর্তন, এই পরিবর্তনটি একটি রাসায়নিক পরিবর্তন।
এবারে আমরা জানব কার্বন ডাই অক্সাইড গ্যাসের ধর্ম, ব্যবহার এবং এই গ্যাসটি আমরা কিভাবে শনাক্ত করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার্বন ডাই অক্সাইডের ধর্ম হচ্ছে কার্বন ডাই অক্সাইড পুরো ধর্মকেই, কার্বন ডাই অক্সাইড গ্যাসের পুরো ধর্মকেই আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ভৌত ধর্ম আর একটি হচ্ছে এর রাসায়নিক ধর্ম। তাহলে কার্বন ডাই অক্সাইডের ভৌত ধর্মগুলো হচ্ছে এই গ্যাসটি বর্ণহীন, গন্ধহীন এবং সামান্য অম্লস্বাদযুক্ত। এই গ্যাস বাতাসের চেয়ে প্রায় দেড় গুণ ভারী এবং পানিতে দ্রবণীয়। প্রিয় বন্ধুরা, এরপরে কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক গ্যাসের ধর্ম হচ্ছে এরা দহনশীল এবং এই গ্যাসটি অ্যাসিডিটি। কার্বন ডাই অক্সাইড একটি অম্লিক অক্সাইড যদিও, তাই কার্বন ডাই অক্সাইড পানিতে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে এবং ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি পানির সঙ্গে জলীয় দ্রবণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে এবং এর জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে। তো বন্ধুরা, তোমরা কি জানো কোন গ্যাসকে আগামী দিনের জ্বালানি বলা হয়? নিশ্চয়ই হাইড্রোজেন গ্যাস। এই গ্যাস কিভাবে উৎপন্ন করা যায় বলো তো? অবশ্যই পরীক্ষাগারে আমরা এবার এই গ্যাসটি উৎপন্ন করার জন্য আমরা নিম্নোক্ত পদ্ধতিসমূহ অনুসরণ করব। একটি উলফ বোতলে কিছু জিঙ্কের ছিবড়া নিয়ে এক মুখে একটি দীর্ঘ নল ফানেল এবং অন্য মুখে একটি নির্গম নল কর্কের মাধ্যমে লাগিয়ে দেই। দীর্ঘ নল ফানেলের শেষ প্রান্ত যেন বোতলের তলদেশ পর্যন্ত পৌঁছায় এদিকে লক্ষ্য রাখি। দীর্ঘনল ফানেলের মধ্যে দিয়ে উলফ বোতলের মধ্যে কিছু পরিমাণ পানি ঢালি, যেন দীর্ঘনল ফানেলের শেষ প্রান্তটি পানিতে ডুবে থাকে। এইবার বোতলটি বায়ু নিরুদ্ধ হয়েছে কিনা তা জানার জন্য নির্গম নলের শেষ প্রান্তে মুখ দিয়ে ফু দিই। এর ফলে কিছুটা পানি নির্গম নল ফানেল বেয়ে উপরে উঠে যাবে। এখন নির্গম নলের শেষ প্রান্তটি বুড়ো আঙুল দিয়ে বন্ধ করা হলো। দীর্ঘ নলের মধ্যে জলস্তম্ভটি যদি স্থির অবস্থায় থাকে তাহলে বোঝা যাবে যে বোতলটি বায়ুনিরুদ্ধ হয়েছে। এইবার দীর্ঘনল ফানেলের মধ্য দিয়ে লঘু সালফিউরিক অ্যাসিড ঢালি। এর ফলে জিঙ্কের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস নির্গত হতে শুরু করবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে কিছু গ্যাস বের হয়ে গেলে বোতলের মধ্যস্থিত বাতাস বের হয়ে যায়। এখন নির্গম নলের শেষ প্রান্তকে একটি জলপূর্ণ গ্যাস দ্রোণীর মধ্যে ডুবানো হয়। একটি পানিপূর্ণ গ্যাস নির্গম নলের শেষ প্রান্তের উপর উপর করে দিই। হাইড্রোজেন গ্যাস কিভাবে আমরা সংগ্রহ করতে পারি চলো আমরা এবার জেনে নিই।
উল্লেখিত প্রক্রিয়া অবলম্বনের ফলে এর উলফ বোতলে উৎপন্ন হাইড্রোজেন গ্যাস নির্গম নলের মধ্য দিয়ে এসে বুদবুদ আকারে পানির নিম্ন অপসারণ দ্বারা গ্যাস জারে জমা হয়। প্রিয় শিক্ষার্থীরা, গ্যাস তো পেলাম, এবার চলো এর আচরণ কেমন হতে পারে তা জেনে নেওয়া যাক। হাইড্রোজেন গ্যাসের ধর্ম। হাইড্রোজেন গ্যাস এর রাসায়নিক ধর্ম হল হাইড্রোজেন গ্যাস দাহ্য, কিন্তু দহনে সাহায্য করে না। হাইড্রোজেন গ্যাস একটি গ্যাস জারে উপর করে ধরে ওর মধ্যে একটি জ্বলন্ত পাটকাঠি ঢুকালে দেখা যাবে পাটকাঠি নিভে গেছে এবং হাইড্রোজেন গ্যাস নিজে জ্বলতে শুরু করেছে। প্রিয় শিক্ষার্থীরা, হাইড্রোজেন গ্যাসের ভৌত ধর্ম নিয়ে চলো আমরা একটু আলোচনা করে নেই। বিশুদ্ধ হাইড্রোজেন গ্যাস সাধারণত বর্ণহীন, স্বাদহীন এবং গন্ধহীন হয়। পানিতে প্রায় অদ্রাব্য হাইড্রোজেন গ্যাস। এই গ্যাস বাতাসের চেয়ে হালকা এবং মৌল। বাতাস হাইড্রোজেনের চেয়ে প্রায় চোদ্দ দশমিক চার গুণ ভারী। প্রিয় বন্ধুরা, এই গ্যাসটি আবিষ্কার করেছেন হেনরি ক্যাভেন্ডিস সতেরোশো ছেষট্টি সালে। তো শিক্ষার্থীরা, আমাদের দৈনন্দিন জীবনে অ্যাসিড ও ক্ষারককে যদি শনাক্ত করতে নাই পারি, তবে এর সুফল গ্রহণ করা ও ক্ষতি থেকে আমরা কিভাবে রক্ষা পাবো বলতো? তাই এবারে আমরা চলো আমাদের এর অ্যাসিড এবং ক্ষারের বৈশিষ্ট্যের আলোকে এদেরকে আমরা শনাক্ত করার প্রক্রিয়া জেনে নেই। আর তা হলো, জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। এটি ক্ষারের সাথে বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন করে, নীল লিটমাসকে লাল করে। আর অ্যাসিড সাধারণত টকস্বাদযুক্ত হয়। অ্যাসিড ধাতব কার্বনেটের সাথে বিক্রিয়া করে লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এবার বন্ধুরা, আমরা যে বৈশিষ্ট্যের আলোকে ক্ষারককে শনাক্ত করতে পারি তা হলো, ক্ষারক লাল লিটমাসকে নীল করে, এটি পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে এবং এটি সাধারণত পিচ্ছিল হয়। প্রিয় শিক্ষার্থীরা, কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভালো করে আমরা একটু আয়ত্ত করার জন্য চলো বিষয়টির পুনরাবৃত্তি করি। কার্বন ডাই অক্সাইডের ধর্ম। কার্বন ডাই অক্সাইডকে আমরা মূলত দুটি বিশেষ ধর্মের ভিত্তিতে ভাগ করতে পারি, যেমন এটির ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম। কার্বন ডাই অক্সাইডের ভৌত ধর্ম হল কার্বন ডাই অক্সাইড বর্ণহীন, গন্ধহীন এবং সামান্য অম্ল স্বাদযুক্ত। এটি বাতাসের চেয়ে প্রায় দেড় গুণ ভারী। কার্বন ডাই অক্সাইড পানিতে দ্রাব্য এবং তাপ প্রয়োগে এর দ্রাব্যতা বাড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবারে আমরা রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করি। কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক ধর্ম হল দহনশীলতা। কার্বন ডাই অক্সাইড নিজে দাহ্য নয় এবং দহনেও সাহায্য করে না। আর এটির অ্যাসিডিটি ধর্ম হচ্ছে কার্বন ডাই অক্সাইড একটি অম্লিক অক্সাইড, তাই কার্বন ডাই অক্সাইড পানিতে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে এবং ক্ষার ও ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে।
প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত আমরা দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ গ্যাস নিয়ে এবং এর উৎপত্তি নিয়ে আলোচনা করলাম এবং অ্যাসিড ও ক্ষারকের শনাক্তকরণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, যা তোমাদের বাস্তব জীবনে কাজে লাগিয়ে তোমরা তোমাদের জীবনকে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে পারবে। এমন প্রত্যাশায় তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।